থেকে 13 নদীর পার এনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। বঙ্গলোক থেকে ব্রহ্মা আসছেন, সঙ্গে আসছেন সাহা। কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ, সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন, সঙ্গে নিয়ে লক্ষ্মীকে। কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে। এই উপলক্ষে বিরাট আয়োজন, আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে। পুরোনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন নতুন করে, শুনবেন পুরোনো যাত্রাপালা। সেই পুরোনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। বেশি চাপান দেবেন না তো, ঠাকুর সামলে বেশি বেতাল হয়ে পারে ভলেন্টিয়াররা আপনাকে ধরে পেটানি দিতেও পারে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। যার ফেলতে বিকট বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পড়ে যেন গায়। বেশি দাড়ি কাটলে পারে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমের ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করবো কিলোর সাথে দেখা। নতুন লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। বাইজিরা নাচতো তখন থাকতো মুখেতে ওড়না দিয়ে ঢাকা। দোলন নৃত্য করমুক্ত আধার কার্ডও ফাঁকা। জানলা খুলে পর্দা খুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে ঢঙ্গ করে বলছে, আগা আফসোসের কি কথা, তাহলে আমার দুটো বাচ্চা তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করো বুঝে। গিন্নি বলে তুমি কেন জ্বলছো বুঝি না, আমি মাসে 1000 পাচ্ছি নিজে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ভরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পারে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করো না গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি কুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা একবার খেলে চিরকুমারী রয়ে যাবে। আমল মেট্রো বড় কোম্পানিরা তাদের দুধ ফুটো নষ্ট করে সেই সমস্ত দুধ কমিটির ছেলেরা আনছেন জোগাড় করে। রসকদম্ব লট চমচম, রসে টইটুম্ব ভরা, সঙ্গে থাকছে শক্তিগড়ের ল্যাংচা আর জল ভরা ও মনোহরা। পৌরসভা উদার হয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবারে পুজোর মধ্যে জলের বদলে একদিন দেবে ষাঁড়ের দুধ সাপ্লাই করে। সেই দুধ কবে দেবেন জানিয়ে দেবেন পরে, হামলে করে ধরে নেবেন বালতি বালতি করে। তাঁতি পিসির গায়ে হলো শঙ্খ বাজে উলু পরে এলাকা জুড়ে। এর আগে তাঁতি পিসি চারটে ছোড়াকে দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে, আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, ছোড়াছুড়িরা এরই কদর করে। চললে বেশি এগিয়ে চল, অনেক কথা হলো বলা, সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের জন্য রইল কিছু কথার মালা।